আপনাকে যখন ডাকলাম তার আগে প্রচুর।
প্রচুর বৃষ্টি ছিল, এত বড় বড় করে বৃষ্টির ইয়ে ছিল, মানে বেশি বড় দেখালাম এতক্ষণ এখন করে। যাই হোক, this is rain, rain, raining, raining. Top fan মানে কি? এখানে টপ ফ্যান আছে
এটা ই করা যায় না, জুম করা যায়।
ইউটিউবে হয় নেটের ডিস্টার্ব, ইন্টারনেটের ডিস্টার্ব। তো বৃষ্টিটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা অশেষ নিয়ামত। হ্যাঁ, ওকে, বৃষ্টি কই? বৃষ্টি যদি কারো ক্ষতি করে এটা হচ্ছে গজব, আর যদি বৃষ্টি কারো উপকার করে এটা রহমত। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। আমরা বৃষ্টির সময় খিচুড়ি খাই, বউয়ের সাথে রোমান্স করি, তারপরে ফুটবল খেলতে যাই, কেউ মসজিদে যায় নামাজ পড়ে না। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। এই যে আমি যেমন রিলস মানে লাইভ করতেছি, it's not good.
পরে সিল পড়ছে, তোমরা সিল পড়ছে।
হ্যাঁ, শিল করতেছে তো,
আর এমনি দেখলাম কত সুন্দর কোয়ালিটি, এখানে এত কোয়ালিটি খারাপ হচ্ছে।
কোয়ালিটি বাড়ায় দেন। হ্যাঁ, কোয়ালিটি খারাপ হয়। এই যে এই ভিডিওটা দেখবেন কোয়ালিটি এত খারাপ হবে যে পানিগুলো স্পষ্ট দেখা যাবে না এখানে।
এমনি ক্যামেরাতে সুন্দর সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, হৃদয়কে মেসেজ দিলাম এই জিনিসগুলো সরাইতে, এগুলো সরাইতে মেসেজ দিলাম, তো সরাবে ভাই, ও কোন দিন আরো ঠিক মতো হাঁটা চলা করা যাচ্ছে না। ম্যাডাম আসবে না বলে কি এগুলো সরাবে না?
আমি।
একটা পাখিও নাই, শুধু এখানে দুইটা পাখি প্রেম করতেছে। এই যে তো অভিমান করে আছে, চলো বউ ঘরে যায়, আর বউকে আমি যাবো না, তোমার ভাত আমি খাবো না, তোমার পোকা আমি খাবো না। এখন করতেছে বউ চলো ঘরে যাই, ঠান্ডা লাগবে, সর্দি হবে, তা হোক মরে যাই, তাও আমি তোমার পোকা খাবো না, তোমার ধান খাবো না। মানুষ কি বলে? মানুষ বলে তোমার ভাত খাবো না, ওরা বলে পোকা ধান এই সেই। যাই হোক, ওরা প্রেম করুক, অভিমানী প্রেম। ওদিকে আরেকটু দূরে দূরে আরেক জোড়া আছে, এই যে এরাও প্রেম করতেছে একটু ফাঁক হয়ে। এই বৃষ্টিতে যেসব পানি পাখিগুলো বের হয়েছে এরা শুধু অভিমান করেই বের হয়েছে। যারা ভালোবাসে তারা ঠিকই ঘরের মধ্যে যায়। Okay, good bye.